আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে, জাহিদের পক্ষ থেকে অগ্রিম ঈদ মোবারক। কি ভাবছেন, ঈদ চলে আসছে, অফার দিচ্ছে না? আগামীকাল রোজ সোমবার 2 জুন, মানে জুন মাসের 2 তারিখ, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের 650 টাকার ভিতরে যে দুটো শোরুম আছে, দুই শোরুমে আগামীকালকে ইনশাল্লাহ মেলার জন্য আমরা বিশাল বড় আকার একটা প্রস্তুতি নিয়েছি। দামি দামি ড্রেস যেগুলো আগামীকালকে আপনাদেরকে দিয়ে দিব আমরা 550 টাকায়, 650 টাকায় এবং 700 টাকা ইনশাল্লাহ চলে আসবেন। অলরেডি কিন্তু আমাদের মেলার জন্য আমরা ফুল প্রিপেড ভাবে প্রস্তুত নিয়ে নিয়েছি। এই যে এখানে আছে এই শোরুমটার মধ্যে একবারে অরিজিনাল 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 জয়পুরি কটনের প্যাটেল ড্রেস, যেগুলো আগামীকালকে পেয়ে যাচ্ছে আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 550 টাকায়। এবং ওরে সর্বনাশ, আগামীকাল সারাদিন ব্যাপী আপনাদেরকে দামি দামি এই প্রিমিয়াম লোন কটন কত টাকায়?
550 টাকা।
1250 টাকা, 550 টাকায় মাশাআল্লাহ।
550।
650 টাকা দুই শোরুমে কিন্তু চলবে এই অফার। মাত্র মাত্র মাশাআল্লাহ মাত্র 550 টাকায় পাচ্ছেন। আগামীকাল আমাদের 650 টাকার শোরুম দুটোই অফার চলবে মাত্র 550। মাশাআল্লাহ, দোপাট্টা খানদানি, ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত সস্তায়, এত দামি, এত সুন্দর গর্জিয়াস অরিজিনাল খানদানি ডিজিটাল লোন কটনের থ্রি পিস, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 550 টাকায়। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 550। প্রিমিয়াম প্রিমিয়াম কটনের প্যান্ট, জোস কালেকশন, যেটা ইতিহাসে আপনাদেরকে রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে। মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, খানদানি ডিজিটাল লোন থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন 550 টাকায়, 550 টাকায়। কেউ কিন্তু মিস করবেন না। আগামীকাল আমাদের 650 টাকা দুইটা শোরুম ইনশাল্লাহ সব ধরনের কালেকশন অফার থাকবে। এবং তার পাশে রয়েছে একবারে গরমের সর্বোচ্চ বাটিকের আরামদায়ক ড্রেস, যেগুলো 1000 প্লাস ছিল, আগামীকালকে আপনাদেরকে দিব মাত্র 650 এবং পেয়ে যাবেন 550 টাকা। এখানে আছে খুব সুন্দর যেটা রেওয়াদের এবং বিন সাইজের ড্রেসগুলো মাত্র 700 টাকায়। এখানে আছে খুব সুন্দর সুন্দর দামি দামি বুটিক্সের ড্রেস, যেটার প্রাইস ছিল 1200 টাকা, আগামীকাল থাকবে মাত্র 800 টাকায়। এখানে আছে কারিজমা ব্র্যান্ডের ড্রেস মাত্র 1500 টাকায়। কত? মাশাআল্লাহ, 800 টাকায়, এত সস্তায়। তো ইনশাল্লাহ চলে আসবেন আমাদের 650 টাকার দুইটা শোরুমে, যেটা ঈদ সালামি অফার আপনাকে আগামীকালকে দিয়ে দিব। তো সবাই চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। ঠিক তার পাশে কিন্তু আমাদের আরো একটা দুইটা শোরুম আছে। এই শোরুমগুলোতে এই ড্রেসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়।
550 টাকা।
ওরে সর্বনাশ, বলে কি 550 টাকায় এই দামি দামি ড্রেস। দেখেন কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই, দেখেন প্রত্যেকটা ডিজিটাল লোন কটন থ্রি পিস মাত্র 550 টাকা। 650 টাকার মানে ফার্স্ট যে দুটো শোরুম আছে, এই দুটো শোরুমে কালকে 550 টাকা অফার থাকবে। ইনশাআল্লাহ চলে আসুন আপনারা পূর্ণিমা শাড়িতে, দেখেন জাহিদ ভাই কি দিচ্ছে আপনাদেরকে সস্তায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।